আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি যে অঙ্কটি করব সেটি হচ্ছে তোমাদের পঞ্চম শ্রেণী গণিতের, এটি হচ্ছে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ গাণিতিক বাক্য। এই অধ্যায়টির পৃষ্ঠা নাম্বার হচ্ছে 29। 29 পৃষ্ঠায় আমি যে অঙ্ক করব সেটি হচ্ছে 1 থেকে 4। এটি হচ্ছে 2026 পঞ্চম শ্রেণীর প্রথম ক্লাস। এর পরের ক্লাসে আমি 5 থেকে 8 পর্যন্ত অঙ্কগুলো করব, ঠিক আছে? চলো আমরা শুরু করি প্রথম অঙ্ক, অর্থাৎ 29 পৃষ্ঠায় গেলেই তোমরা দেখতে পাবে যে অঙ্কগুলো, তার মধ্যে প্রথম অঙ্কটা দেখো। অঙ্কটা আমি এখানে তুলেছি, আমি আরেকবার এখানে তুলি। এখানে দেখো আছে 12 থেকে আমাদের কি করতে হবে, 12 বিয়োগ 7, এটাকে প্রথম বন্ধনী বা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে রাখা হয়েছে। এরপরে কি আছে, গুণ 2, গুণ 2, তারপরে কি আছে বিয়োগ 2, ঠিক আছে? আচ্ছা, এটা আমাদের কি বলছে সমান সমান কত? হ্যাঁ, আমাদের এটা সমাধান করতে হবে। তো আমাদের নিয়ম হচ্ছে কি, আমাদের প্রথম যে বন্ধনী আছে ফার্স্ট ব্র্যাকেট, এটার ভিতরে কাজটা আমাদের করতে হবে। হ্যাঁ, চলো আমরা করি। প্রথম বন্ধনীর ভিতরে আছে 12 থেকে 7, 12 থেকে 7 বিয়োগ করলে কি করতে হবে? আচ্ছা, যদি কোনো এরকম গাণিতিক বাক্যে সমান চিহ্ন ব্যবহার করা হয়, হ্যাঁ, তাহলে আমরা প্রথমে বা লিখবো, ঠিক আছে? বা দিয়ে শুরু করব। 12 থেকে 7 বিয়োগ করলে হচ্ছে 5, ঠিক আছে? এরপরে কি আছে, গুণ 2 বিয়োগ 2, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে আমরা কত পাচ্ছি? আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে 5 গুণ 2 বিয়োগ 2। তো এখন এখানে গুণ আছে বিয়োগ আছে, নিয়ম কি? নিয়ম হচ্ছে যে আগে গুণের কাজ করতে হবে, ঠিক আছে? চলো আমরা গুণের কাজ করি। আচ্ছা, আমরা এখানে সমান সমান যদি আমরা না দিই, ঠিক আছে, তাহলে সামনে আমাদের বা দিতে হবে না, আমরা এখানে সমানটা দিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, এরপরে মানে এই লাইনটা থেকে আমরা এই লাইনে আসলাম, ঠিক আছে? আচ্ছা, তারপরে আসো 5, এরপরে আমি এখানে লিখি আমাদের গুণের কাজ করতে হবে, 5 দুগুণা 10, ঠিক আছে? তাহলে 5 দুগুণা পেলাম 10, এরপরে আছে বিয়োগ 2, 10 থেকে 2 বিয়োগ করলে 8, ঠিক আছে? চলো তো দেখি এখানে 8 আছে কিনা। এই যে এখানে খ নাম্বারটা হচ্ছে 8, ঠিক আছে? তাহলে আমরা 8-এ টিক চিহ্নটা দিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের ক। এরপর চলো খ, সরি, এটা হচ্ছে আমাদের 1 নাম্বার, 1 নম্বর অঙ্কটা ছিল। এরপর 2 নম্বর অঙ্কটা দেখো, কয়টি 50 টাকার নোট মিলে 2000 টাকা হয়, ঠিক আছে? তাহলে 2000 টাকা হতে গেলে আমাদের 50 টাকার নোট কয়টা লাগবে? আমি যদি একটা, দুইটা, তিনটা এভাবে নিতে থাকি আস্তে আস্তে 2000 পর্যন্ত যেতে আমাদের কয়টা লাগবে, ঠিক আছে? ধরো আমি একটু ড্রয়িং করে বুঝিয়ে দিলাম। ধরো এই লাইনটা পুরোটাই হচ্ছে 2000, পুরোটাই হচ্ছে 2000, ঠিক আছে। তাহলে 50 টাকার নোট কি হবে? এতটুকু হবে, তারপরে এতটুকু হবে, এরপরেরটা এরপরেরটা, এভাবে কতগুলো যদি আমি হিসাব করি তাহলে 2000কে কী করতে হবে? আমাদের 50 দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। চলো আমরা ভাগ করি। 2000কে আমরা কত দিয়ে ভাগ করব? 50 দিয়ে ভাগ করব, ঠিক আছে। আচ্ছা, 50-এর সাথে যদি আমি 50, এখানে আছে 20, তাহলে কি করতে হবে আমাদের? এই 200 পর্যন্ত নিতে হবে। হ্যাঁ, প্রথমে আমরা 200তে 50 দিয়ে 200কে ভাগ করব। 50কে যদি আমরা 4 দিয়ে গুণ করি তাহলে কত হয় চলো দেখি। 4-এর সাথে 0 গুণ করলে 0, 4 5 20, ঠিক আছে। আমাদের 200 মিলে গেল। 200 থেকে 200 বিয়োগ করলে 0, 0 লেখার দরকার নেই, ডান দিকে আরেকটা শূন্য আছে, এই শূন্যটা নামাও, ঠিক আছে। তাহলে এখানে আমাদের শূন্য আনতে হবে। যদি শূন্য আনতে গেলে এখানে আমাদের একটা শূন্য দিতে হবে, তখন এই শূন্যর সাথে 50 গুণ করলে আমরা শূন্য পাবো, বিয়োগ করলে শূন্য, ভাগফল 40। চলো আমরা দেখি এখানে 40 আছে কিনা। এই যে 40, ঠিক আছে, ঠিক আছে। তাহলে এই ঘ নম্বরটাই হবে উত্তর। 3 নম্বরটা দেখো, জামিল 32 টাকা দিয়ে 4টি কলম কিনলো, 15টি কলম কেনার জন্য তার কত টাকা লাগবে, ঠিক আছে। আচ্ছা, 32 টাকা দিয়ে 4টি কলম কিনলো, তাহলে আমাদের একটি কলম কিনতে কত টাকা লাগবে? একটি কলম কিনতে গেলে 32 দিয়ে 32কে 4 দিয়ে আমাদের ভাগ দিতে হবে, ঠিক আছে। 3 নম্বর অঙ্ক, 4 দিয়ে ভাগ দাও 32কে, 4 8 32, 4-এর সাথে 8 গুণ করলে 32, বিয়োগ করলে 0, ভাগফল 4। তাহলে একটি কলম কিনতে আমার কত টাকা লাগতেছে? 8 টাকা। হ্যাঁ, মানে 15টি কলম কিনতে কত লাগবে? একটি কলমের দাম 8 টাকা, 15টি কলমের দাম 1-এর থেকে 15 বেশি, বেশি হলে 8-এর সাথে 15 গুণ, 5 8 40, হাতে রইল 4, 4 8 1 8 আর 4 12, তাহলে 120 পেলাম অ্যান্সার। হ্যাঁ, চলো আমরা দেখি 120 টাকা আছে কিনা। এই যেখানে আছে 120, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার 120। এরপর দেখো 4 নম্বর, এক ডজন পেন্সিলের দাম 48 টাকা হলে 8টি পেন্সিলের দাম কত? এক ডজন মানে 12, তাহলে 12টি পেন্সিলের দাম 48 টাকা, 8টি পেন্সিলের দাম কত? 12টি পেন্সিলের দাম কত? 48 টাকা, ঠিক আছে। তাহলে একটি পেন্সিলের দাম কত হবে? 12 থেকে 1 কি কম না?
এখানে কি বলা আছে যে এক ডজন পেন্সিলের দাম 48 টাকা, তার মানে 12টি পেন্সিলের দাম 48 টাকা। তাহলে একটি পেন্সিলের দাম কত হবে? 12 থেকে এক কি ছোট কম, কম হলে ভাগ, ঠিক আছে? তাহলে 48কে আমরা ভাগ করব 12 দিয়ে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমাদের দরকার 8টি পেন্সিলের দাম, অতএব 8টি পেন্সিলের দাম একের থেকে 8 বেশি, বেশি হলে গুণ, তাহলে 8-এর সাথে গুণ হবে এটা 48 গুণ 12, ঠিক আছে? 12 দিয়ে যদি 48কে আমরা যদি 12 দিয়ে ভাগ দিই, 4-এর সাথে 12 গুণ করলে হবে 48, ঠিক আছে? আর এই 4 আর 8 গুণ করলে 4 8 32। চলো দেখি 32 আছে নাকি, 384, 56, 40, 32, এই যে 32 আছে, তাহলে অ্যান্সার আমরা 32 পেয়ে গেলাম, ঠিক আছে? এরপরে আমরা কি করব, এখন করলাম 1 থেকে 4 পর্যন্ত, এরপরে ক্লাসে আমরা করব 5 থেকে, এরপরে ক্লাসে আমরা করব 5 থেকে 8 পর্যন্ত।